Dear students, welcome to Chemosphere by Moumita. আজকে তোমাদের একটা রিকোয়েস্টেড টপিক আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে SPINEL STRUCTURE. ঠিক আছে, তো চলো আমরা স্টার্ট করি। প্রথমেই জেনে নিই SPINEL STRUCTURE অ্যাকচুয়ালি কি, ওকে, এবং এগুলো কতগুলো টাইপের হয়, আমি সমস্ত কিছু একদম ডিটেলসে আজকে আমি তোমাদের বলে দেবো। আর এক্সাম খুব সামনে এগিয়ে আসছে, নিশ্চয়ই তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে চলছে। তো সবাইকে আমি অল the best জানিয়ে শুরু করছি। চলো, আচ্ছা দেখো, SPINEL STRUCTURE বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এটা একটা ক্রিস্টাল সলিড। ক্রিস্টাল সলিড, তো এর ফর্মুলাটা হচ্ছে, যে কম্পাউন্ডগুলোর আমরা SPINEL STRUCTURE দেখি এর ফর্মুলাটা হচ্ছে A B two X four. ঠিক আছে, এটা আমি কি বললাম, এটা একটা ক্রিস্টাল সলিড, ক্রিস্টাল সলিড। এবার এই যে এ, এটা কি থাকে প্লাস টু এর অক্সিডেশন স্টেট, বি এর অক্সিডেশন স্টেট থাকে প্লাস থ্রি, অ্যান্ড এক্স এটা টু মাইনাস অক্সিডেশন স্টেট। এই যে এ টু প্লাস, এটা কি হতে পারে? এটা হচ্ছে ডাইভ্যালেন্ট ক্যাটায়ন। কি কি হতে পারে? ডাইভ্যালেন্ট ক্যাটায়ন, ওকে। তো ডাইভ্যালেন্ট ক্যাটায়ন বলতে এখানে কি কি হতে পারে? এটা নন ট্রানজিশনও এলিমেন্ট গুলোও হতে পারে, আবার ট্রানজিশন এলিমেন্টও হতে পারে। Magnesium two plus, calcium two plus, manganese two plus, ঠিক আছে। এই যে প্রত্যেকটা, এগুলো কি divalent cation. Cobalt, nickel, copper, zinc etcetera, okay. আর B three plus trivalent cation, trivalent cation, trivalent ক্যাটায়নের মধ্যে কি কি থাকতে পারে? Aluminium three plus, gallium three plus, iron three plus, ঠিক আছে, manganese three plus, chromium three plus, cobalt three plus, যেগুলো জেনারেলি আমরা সলভ করব, ঠিক আছে, ভ্যানাডিয়াম থ্রি প্লাস, তো এরকম এটসেট্রা আরো অনেক ক্যাটায়নই থাকতে পারে। এবং এক্স যেটা আমি দিয়েছি, এক্স কি কি হতে পারে? অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এটসেট্রা, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে অ্যানায়ন। এবার অ্যানায়নের প্যাকিংটা কিরকম হয় সেটা প্রথমে বলে দিই। দেখো অ্যানায়ন, এই যে বললাম যেটা অ্যানায়ন থাকে, এই যে অ্যানায়নের প্যাকিং, এটা হচ্ছে দুরকম হতে পারে। একটা হচ্ছে cubic closed pack and Another one is hexagonal close packed, hexagonal close packed. Okay, তো এইগুলো আমি ডিটেলসে একদমই বলছি না, আমি জাস্ট স্পিনেল অ্যাকচুয়ালি জিনিসটা কি সেটা বোঝাবার জন্য এটা বলছি। এটা ডিটেলসে ক্লাস আমি WBSLST হয়ে গেলে তারপর দেবো, কারণ সেই ডিটেলস আপাতত এখন লাগবে না। তো দেখো, এই যে আমি বললাম যে কিউবিক ক্লোজ প্যাক স্ট্রাকচার, মানে অ্যানায়নের যে প্যাকিংটা এটা কিভাবে থাকে, কিউবিক ক্লোজ প্যাকিং থাকে, হেক্সাগোনাল ক্লোজ প্যাকিং থাকে। তো এই যে প্যাক স্ট্রাকচার, এটার জন্য কি হয়, দুরকম ভয়েড তৈরি হয়, দুরকম ভয়েডের এখানে ফরমেশন হয়। কি কি? একটা হচ্ছে octahedral voids, octahedral voids, okay, and another one is hexagonal, এই tetragonal voids, tetragonal voids, okay. এরকম দুটো ভয়েড আমরা কি করি পেয়ে থাকি, ঠিক আছে, যেখানে এই যে ক্যাটায়ন এবং অ্যানায়ন, ক্যাটায়ন যে সেন্টারটা plus two and plus three oxidation স্টেটের, এই যে দুটো তোমার তোমার ক্যাটায়ন দুটো অক্সিডেশন স্টেটে তারা এই যে ভয়েড গুলো এগুলোতে থাকে। এবারে কোন ভয়েডে কোন ক্যাটায়নটা থাকে, ডাই পজিটিভটা থাকে নাকি ট্রাই পজিটিভটা থাকে, কোন ভয়েডসে কোনটা থাকে সেটা এবার এখানে জানবো, ঠিক আছে। দেখো তার আগে আমি বলি, এখানে ধরো যখন অক্টাহেড্রাল ভয়েড ক্রিয়েট হয় তখন অ্যাকচুয়ালি কি হয়, এই যে ক্যাটায়ন গুলো তারা কি হয় লাইগ্যান্ড ফিল্ডের ফিল্ডের মধ্যে আসে, মানে লাইগ্যান্ডের মধ্যে ইন্টারাকশন হয়। এবার যখন একটা অক্টাহেড্রাল স্ট্রাকচার তৈরি করে তখন কিরকম হয়, ধরো এই হচ্ছে লাইগ্যান্ড, অক্টাহেড্রাল স্ট্রাকচার বলতে আমি বলতে চাইছি এরকম ধরো দুটো চারটে লাইগ্যান্ড আছে আর অ্যাক্সিয়াল পজিশনে দুটো লাইগ্যান্ড আছে। খুব সিম্পল ভাবে আমি বোঝাচ্ছি, ঠিক আছে, একদমই এটা ঠিকঠাক পিকচার হয়নি। তো এখানে দেখো একটা ভয়েড ক্রিয়েট হয়েছে, এই যে জায়গাটাতে এখানে একটা ভয়েড ক্রিয়েট হয়েছে, এইটাকে আমরা বলছি কি অক্টাহেড্রাল ভয়েড, অক্টাহেড্রাল ভয়েড, ঠিক আছে। সেম ভাবে যদি এইরকম কোনো প্যাকিং হয়, লাইগ্যান্ড গুলো এইভাবে আছে, ঠিক আছে, এখানে যেটা ফর্ম করবে সেটা কি হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে টেট্রাহেড্রাল ভয়েড। ওকে, এখানে একটা ভয়েড তৈরি হবে, এটা হয়ে যাচ্ছে টেট্রাহেড্রাল ভয়েড। এবার কোনো ক্যাটায়ন যখনই লাইগ্যান্ড ফিল্ডে আসছে তখন কি হয়, এখানে আমরা জানি যে ডি অরবিটালের স্প্লিটিং হয়, তো এগুলো আমি একদমই ডিটেলসে যাচ্ছি না, ডি অরবিটালের স্প্লিটিং হয়, ঠিক আছে। এই যে দেখো এখানে দেওয়া আছে ডি অরবিটাল যখন স্প্লিট করছে তখন কি হয়? টি টু জি তিনটে এখানে আমরা দেখছি এরা কি করছে, এরা এদের এনার্জিটা কম কমে যাচ্ছে এবং এরা এই যে ব্যারি সেন্টার থেকে অনেকটা লোয়ারে আসছে এবং বাকি ইজি দুটো যে অরবিটাল এরা ওপরে যাচ্ছে ব্যারি সেন্টার থেকে। তো এগুলো ডিটেলস আর বলছি না আমি। এখান থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড স্টেবিলাইজেশন এনার্জি। এটা কি? Easy and T two G যে অরবিটাল এদের মধ্যে যে এনার্জি ডিফারেন্স সেটাকে আমরা বলছি ক্রিস্টাল ফিল্ড স্টেবিলাইজেশন এনার্জি, যেটাকে আমরা ডেল ও দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। এবং এটা হচ্ছে crystal field stabilization energy calculation করার সূত্র। এটাও কিভাবে এসছে এখান থেকে আমরা সেটা বলে দিতে পারবো, ঠিক আছে। এখানে হচ্ছে তোমার একদম কোঅর্ডিনেশন কেমিস্ট্রিতে ডিটেলসে যেখানে পড়েছো দেখবে সেখানে নিশ্চয়ই দেওয়া থাকবে। তো যাই হোক, এখানে দেখো N E T two G এটা হচ্ছে তোমার number of electrons in T two G orbital, and এইখানে ইজিতে এন ই ইজি যেটা বলছে এটা হচ্ছে number of electrons in E G orbital, ঠিক আছে। তো এই সূত্রটা ধরে আমরা actually crystal field stabilization energy calculation করব এবং এটার মাধ্যমে আমরা বলতে পারবো যে কোনটা INVERSE SPINEL বা কোনটা নর্মাল স্পাইনাল। আচ্ছা, তার আগে এবার আমি বলে দিই যে নর্মাল বা INVERSE SPINEL এটা অ্যাকচুয়ালি আমরা কখন বলছি। দেখো এবি টু এক্স ফোর, তো নর্মাল SPINEL STRUCTURE যখন হয় তো নর্মালে, আচ্ছা তার আগে আরেকটা কথা এখানে বলে দিই, এই যে মেটাল আয়ন্স আমরা বলছি অক্টাহেড্রাল ভয়েড এবং টেট্রাহেড্রাল ভয়েডে থাকছে, তো বাইভ্যালেন্ট আয়নগুলো কি করে, বাইভ্যালেন্ট আয়ন অকুপাই করে one eight of tetrahedral void, okay, and trivalent ion occupy one half of octahedral void, ঠিক আছে। দেখো এবারে আমরা এই যে স্ট্রাকচারটা এবি টু এক্স ফোর, এটাকে আমরা কখন নর্মাল বলছি আর কখন INVERSE SPINEL বলছি, নর্মাল অ্যান্ড INVERSE. মিক্সটা আমি পরে আসছি, ঠিক আছে, মিক্স স্পিনেলটা আমি একদম পরে আসছি। দেখো normal spinel A plus two যখন টেট্রাহেড্রাল ভয়েডে থাকে তখন আমরা সেটাকে বলি নর্মাল স্পিনেল, ঠিক আছে, নর্মাল স্পিনেল। আর এ প্লাস টু যখন অক্টাহেড্রালে চলে যায়, অক্টাহেড্রাল ভয়েডে, তখন আমরা এটাকে বলি INVERSE SPINEL, ঠিক আছে? তখন আমরা এটাকে বলি INVERSE SPINEL. ওকে, আমরা একটা ক্যাটায়নেরই ক্যালকুলেশন করব, মানে শুধু একটা ক্যাটায়ন বলছি, সরি, মানে ডাইক্যাটায়ন এবং ট্রাইক্যাটায়ন এদের আমরা শুধুমাত্র অক্টাহেড্রাল যে স্টেবিলাইজেশন এনার্জিটা সিএফইসি এর সেটাই শুধু ক্যালকুলেশন করব। এখানে কিন্তু গুলিয়ে ফেলবো না। অনেক বইতে দেখবে যে অক্টাহেড্রালের ক্ষেত্রেও সিএফইসি ক্যালকুলেশন করেছে, আবার টেট্রাহেড্রাল স্ট্রাকচারের ক্ষেত্রেও সিএফইসি ক্যালকুলেশন করেছে, বাট ওইভাবে করলে আলটিমেটলি কনফিউশন ক্রিয়েট হতে পারে এবং ভুল হয়ে যাবে। সেজন্য একদম ইজি প্রসেসে করতে হবে, ঠিক আছে? দেখো তাহলে নর্মাল বলতে কি, এটা সবসময় মাথায় রাখবে, নর্মাল স্পিনেল মানে এ প্লাস টু টেট্রাহেড্রালে থাকবে অ্যান্ড INVERSE মানে এ প্লাস টু অক্টাহেড্রালে থাকবে। তো আমি আরেকটু এলাবোরেট করে বলে দিই, দেখো তার মানে এখানে আমরা কি দেখলাম, নর্মাল SPINEL STRUCTURE মিন্স কাকে বলছি, normal spinel structure, normal spinel structure দেখো তার মানে এখানে বলতে চাইছি এ প্লাস টু টেট্রাহেড্রাল ভয়েডে থাকবে আর বি প্লাস থ্রি এটা অক্টাহেড্রাল ভয়েডে থাকবে, ঠিক আছে? এবার যখন INVERSE SPINEL হচ্ছে তখন কি হয়ে যাচ্ছে দেখো, INVERSE SPINEL, INVERSE SPINEL যখন হচ্ছে তখন কি হচ্ছে, এ প্লাস টু অক্টাহেড্রাল সাইটে চলে যাচ্ছে ভয়েডে অ্যান্ড বি প্লাস থ্রি কোথায় থাকবে, অক্টাহেড্রালেও থাকতে পারে, অক্টাহেড্রালে থাকতে পারে, আবার টেট্রাহেড্রালেও থাকতে পারে, ঠিক আছে? টেট্রাহেড্রালেও থাকতে পারে অর শুধু টেট্রাহেড্রালে থাকতে পারে, ঠিক আছে? এইরকম ভাবে যখন স্ট্রাকচারটা হয় তখন আমরা সেটাকে বলছি INVERSE SPINEL, ঠিক আছে? তখন আমরা বলছি INVERSE SPINEL, ঠিক আছে? দেখো এইটাকেই আমি বারবার বলে দিচ্ছি। তার মানে কি দেখলাম, এ প্লাস টু যখন টেট্রাহেড্রাল সাইটে থাকছে তখন আমরা সেটাকে বলছি inverse spinel, inverse spinel, okay. And A plus two যখন অক্টাহেড্রাল সাইডে থাকছে তখন আমরা সেই স্ট্রাকচারটাকে বলছি কি INVERSE SPINEL, ও সরি, যখন টেট্রাহেড্রাল সাইটে থাকছে তখন আমরা সেটাকে বলছি নর্মাল SPINEL, নর্মাল SPINEL, আর যখন অক্টাহেড্রাল সাইডে থাকছে তখন আমরা সেটাকে বলছি INVERSE SPINEL, INVERSE, ঠিক আছে? সেম ভাবে বি প্লাস থ্রি যখন অক্টাহেড্রালে থাকছে তখন আমরা সেটাকে বলছি নর্মাল, আর যখন এটা টেট্রাহেড্রালে চলে যাচ্ছে, তখন এটাকে আমি বলছি INVERSE, ঠিক আছে? খুব ভালো করে এই জায়গাটা ক্লিয়ার করে নাও। এবারে আসছি ক্যালকুলেশনে। তাহলে দেখো INVERSE SPINEL স্ট্রাকচারের জেনারেল ফর্মুলা হিসেবে আমরা বলতে পারি B A B O four, তাই না? এটা হচ্ছে INVERSE স্পিনেলের এটা জেনারেল স্ট্রাকচার, ঠিক আছে? এবার আমরা এখানে কি করব, INVERSE কোনটা নর্মাল কোনটা INVERSE সেটা আমরা সিএফএসি ক্যালকুলেশন করব, crystal field stabilization energy calculation করব। আমি কি বললাম, শুধুমাত্র অক্টাহেড্রাল কেসের ক্ষেত্রে এটা আমরা ক্যালকুলেশন করব। যে ক্ষেত্রে অক্টাহেড্রালের যেই অক্টাহেড্রাল সিস্টেমটার ক্ষেত্রে তোমার সিএফএসির ভ্যালুটা বেশি হবে সেটা কি হবে, বেশি স্টেবল হবে, ঠিক আছে? এবং সেই ক্যাটায়নটাই কি করবে, অক্টাহেড্রালে থাকতে চাইবে এবং অন্যটা টেট্রাহেড্রালে চলে যাবে, ঠিক আছে? চলো এক্সাম্পল দিয়ে বোঝাই, নইলে ক্লিয়ার হবে না। চলো first example, example one, M N three O four, M N three O four. দেখো তো এখানে আমরা ফার্স্ট ক্যালকুলেশন করব এম এন টু প্লাস, ঠিক আছে? M N two plus D five, আমি শুধুমাত্র অক্টাহেড্রালের ক্ষেত্রে সিএফএসি ক্যালকুলেশন করব, T two G three E G two, okay? তো এখানে দেখো অক্সাইড, এটা কি হয়, এটা অ্যাকচুয়ালি লো ফিল্ড লাইগ্যান্ড, তো এখানে লো স্পিনই হবে, হাই স্পিন হবে, লো ফিল্ড লাইগ্যান্ড। তো এখানে কি হয়ে যাচ্ছে, কমপ্লেক্স, হাই স্পিন কমপ্লেক্স হবে, হাই স্পিন কমপ্লেক্স। চলো তাহলে আমরা এবার সিএফএসি ক্যালকুলেশন করে নিই। সিএফএসি, ঠিক আছে, অক্টাহেড্রালের ক্ষেত্রে, শুধুমাত্র অক্টাহেড্রালের ক্ষেত্রে দেখো তাহলে তিনটে আছে টি টু জিতে, তাহলে এবার কিভাবে করব, minus four into three plus six into two dq. তাহলে এখানে কত পাচ্ছি দেখো, ক্যালকুলেশন করলে আলটিমেটলি জিরো পাচ্ছি, জিরো হচ্ছে সিএফএসি, ঠিক আছে? নেক্সট এমএন থ্রি প্লাস এর করে দেখি, এমএন থ্রি প্লাস, দেখো এমএন থ্রি প্লাস এর কি আসছে, T two T two G three E G one, ঠিক আছে? তাহলে এর দেখো এনার্জিটা কি হবে, four into three plus six into one, তাহলে এখানে আমরা আলটিমেটলি পেয়ে যাচ্ছি মাইনাস সিক্স ডিকিউ। তাহলে দেখো এম এন থ্রি প্লাস এর যে এই ভ্যালুটা এটা বেশি আছে, ক্রিস্টাল ফিল্ড স্টেবিলাইজেশন এনার্জি এটা বেশি আছে, তার মানে এটা কি হবে, এটা অক্টাহেড্রাল সাইটেই থাকতে চাইবে। তাহলে একদমই ঠিক আছে, ট্রাই পজিটিভ ক্যাটায়নটা বলেছি যখন অক্টা অক্টাহেড্রাল সাইটে থাকে তখন কি হবে, এটা নর্মাল স্পিনেল। তাহলে এটা আমরা পেয়ে গেলাম কি, নর্মাল স্পিনেল। ওকে, এইভাবে সিএফএসি ক্যালকুলেশন করে এটা বলতে হবে। Next example two, আমি প্রথমে কয়েকটা করে দিচ্ছি, বাকিগুলোর আমি আর সিএফএসি ক্যালকুলেশন করব না, ঠিক আছে? দেখো Fe three O four, Fe three O four, এটার কি আয়রনের D six system, Fe plus two D six system, D six. তাহলে এটার কনফিগারেশন কি হবে? T two T two G four E G two. Okay, তাহলে দেখো সিএফএসি ক্যালকুলেশন করে নিই, four into minus four into four plus six into two, তাহলে এখানে কত পাচ্ছি? Minus four D Q. এবার Fe three plus, Fe three plus এর ক্যালকুলেশন করব, D five system, T two G three E G two, তাই তো, T three G three E G two. তাহলে দেখো minus four into three plus six into two. আমি কিন্তু এই যে ফর্মুলাটা এটাতে বসাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে ফর্মুলাটা আমি আগে দেখিয়েছি এই যে ফর্মুলাতে বসাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে দেখো অ্যান্সারটা আমাদের আসছে জিরো, তাহলে এখানে জিরো পাচ্ছি, ঠিক আছে? তাহলে এই ভ্যালুটা দেখো বেশি আছে, তার মানে এখানে কি করবে, এই যে এফই টু প্লাস এটা অক্টাহেড্রাল ভয়েডে যাবে, এটা অক্টাহেড্রাল ভয়েডে যাবে, তাহলে কি হয়ে যাচ্ছে, ডাই পজিটিভ ক্যাটায়ন যখন অক্টাহেড্রালে যাবে তখন এটা হয়ে যাচ্ছে INVERSE SPINEL, INVERSE SPINEL, ঠিক আছে? আশা করি বোঝা যাচ্ছে। চলো next, Fe Cr two O four, Fe Cr two O four, দেখো Fe plus two equal to এখানে আমরা পেয়ে যাচ্ছি, আচ্ছা এফই প্লাস টু এর ক্ষেত্রে এর আগেই দেখো ক্যালকুলেশন করলাম মাইনাস ফোর ডিকিউ, ঠিক আছে, মাইনাস ফোর ডিকিউ। এবারে ক্রোমিয়ামের ক্ষেত্রে করব, ক্রোমিয়াম থ্রি প্লাস, এটা কি D three system, chromium three plus D three system, এখানে T two G three E G zero. তাহলে এখানে দেখো সিএফএসি কি হবে, minus four into three plus zero, একটাও ইলেকট্রন নেই, তাহলে পেয়ে যাচ্ছি মাইনাস টুয়েলভ ডিকিউ। তার মানে দেখো এটা কি পাচ্ছি আমরা, লার্জ ভ্যালু পাচ্ছি, লার্জ। তাহলে এটা কি হবে, এটা হয়ে যাবে নর্মাল স্পিনেল, নর্মাল স্পিনেল, কারণ এটা কি করবে, এটা অক্টাহেড্রাল সাইটেই কিন্তু থেকে যেতে চাইবে। ওকে, নেক্সট এক্সাম্পল দেখো Z N Fe two O four, দেখো Z N Fe two O four, ঠিক আছে, Z N two plus system, this one is three D ten. তাহলে এখানে ইলেকট্রনিক কনফিগারেশন হয়ে যাচ্ছে T two G six E G four, T two G six E G four, এবং এখানে আমরা পাচ্ছি Minus four into six plus six into four, মানে দেখো এখানে জিরো পাচ্ছি, ঠিক আছে? Minus twenty four plus twenty four zero পেয়ে গেলাম। এবার এফি প্লাস থ্রি সিস্টেম, এটার তো আমরা আগেই ক্যালকুলেশন করে এসেছি, ডেলও এটার কত হবে? জিরো, জিরো। দেখো তাহলে এখানে দুটোই জিরো পাচ্ছি, তাহলে এখানে কিভাবে মেজার করব? একটা এখানে দেখো ব্যাপার, যেটা আমরা পিরিয়ডিক টেবিলের পড়ে এসেছি, অ্যাটমিক সাইজ কিভাবে ভ্যারি করে, সেই কনসেপ্টে আমরা যদি দেখি, আমরা যখন যাচ্ছি আয়রন থেকে জিঙ্ক, ঠিক আছে, আমরা তখন তোমার অ্যালং পিরিয়ড কি যাচ্ছি, লেফট থেকে রাইটে যাচ্ছি, তাহলে কি হবে, এখানে সাইজ ডিক্রিজ করবে, জিঙ্কের সাইজ ডিক্রিজ করবে। এবার সাইজ ডিক্রিজ করার জন্য জিঙ্ক টু প্লাস কি করবে, এটা টেট্রাহেড্রাল ভয়েড প্রেফার করবে, টেট্রাহেড্রাল ভয়েড প্রেফার করবে, ঠিক আছে? তার মানে এটা কি হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে normal spinel structure, normal spinel structure. কি বললাম তাহলে দেখো, Z N F E two O four এটা কিন্তু হয়ে যাচ্ছে নর্মাল SPINEL STRUCTURE. ওকে, চলো নেক্সট এক্সাম্পল করে নিই, C O F E two O four, ঠিক আছে, C O F E two O four, cobalt two plus, এটা হচ্ছে ডি সেভেন সিস্টেম অ্যান্ড এটার ইলেকট্রনিক কনফিগারেশন কি, T two G five E G two. তাহলে এখানে সিএফএসি ক্যালকুলেশন করলে পাবো minus four into five plus six into two, দেখো পেয়ে যাচ্ছি মাইনাস টোয়েন্টি প্লাস টুয়েলভ মানে মাইনাস এইট ডিকিউ, ডিকিউ, ঠিক আছে। এরপর আয়রন থ্রি প্লাস, এটা তো আমরা জানি এর ডেলও কি হয়, জিরো হয়, এর আগেই ক্যালকুলেশন করেছি। তাহলে দেখো এইট ডিকিউ এটা, তার মানে এটা লার্জ, তার মানে এইটা কি হবে, এইটা অক্টাহেড্রাল ভয়েডে যাবে, এটা অক্টাহেড্রাল ভয়েডে যাবে এবং এই যে স্ট্রাকচারটা this one is inverse spinel. দেখো বোঝা যাচ্ছে তো, বোঝা যাচ্ছে তো? না বোঝা গেলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর একটা কথা আমি জানিয়ে দিই, তোমরা যদি এই পিডিএফ গুলো পেতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে এন্ড টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবে, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে আগের যে পিডিএফ গুলো দেওয়া হয়েছে ওগুলো দেখতে পাবে না, বাট হোয়াটসঅ্যাপে অনেক কিছু ইনফরমেশন শেয়ার করা হয়, হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারো। আর পিডিএফ গুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। চলো নেক্সট এক্সাম্পল দেখিয়ে দিই, nickel F E two O four, দেখো, নিকেল হচ্ছে D eight system, D eight system, তাহলে এর electronic configuration T two G six E G two। তাহলে এখানে আমরা ক্রিস্টাল ফিল্ড স্টেবিলাইজেশন এনার্জি পেয়ে যাচ্ছি minus four into six plus six into twelve, তাহলে এখানে পাচ্ছি মাইনাস টুয়েলভ। ওকে, এবার আয়রন, আয়রন থ্রি প্লাস কি হয়? জিরো হয়। তাহলে দেখো, এখানে আমরা যে পাচ্ছি এর ম্যাগনিটিউডটা কিন্তু বেশি, তাহলে এটা কি করবে? অক্টাহেড্রালে যাবে, এগেন অক্টাহেড্রাল ভয়েডে এটা প্রেফার করবে। তাহলে এটা এগেন হয়ে যাচ্ছে INVERSE SPINEL, INVERSE SPINEL. দেখো, আর একটা খুব ইম্পর্টেন্ট এক্সাম্পল আমি এখানে দেখাবো, সেটা হচ্ছে M G L two O four। দেখো, এই দুটোই হচ্ছে কি নন ট্রানজিশন, ঠিক আছে, এলিমেন্ট, নন ট্রানজিশন এলিমেন্ট। তো এক্ষেত্রে আমরা কি পাবো? C F A C for both M G two plus and Al three plus, এদের দুজনের ক্ষেত্রেই সিএফএসি জিরো পাবো, জিরো পাবো। তো সেই কারণে এরা কি করবে? নর্মাল স্পিনেল হিসেবে থাকবে, এদের স্ট্রাকচারটা হবে নর্মাল স্পিনেল, নর্মাল স্পিনেল। ওকে, চলো এবারে আসি মিক্সড, মিক্সড স্পিনেলের এক্সাম্পলে চলে আসি। দেখো, আচ্ছা, মিক্সড স্পিনেলের এক্সাম্পলে আসার আগে আমি একটু বলে দিই আমাদের কোর্সের ব্যাপারে। দেখো, এই যে কোর্সটা চলছে ক্যাটালিস্ট, এই কোর্সটা হচ্ছে এখানে আমরা theory plus practice class plus mock plus mock টেস্টের সলিউশন এভরিথিং এখানে করানো হয়েছে। যদিও এখন খুব একটা সময় নেই এত ক্লাস করার, কারণ উইকলি সেভেন ডেজ ক্লাস হয়েছে, ঠিক আছে, উইকলি সেভেন ডেজ ক্লাস হয়েছে সেই তোমার জুলাই মাস থেকে, জুন মাস থেকে, জুন জুলাই আগস্ট তিন মাস ধরে ক্লাস চলছে। প্রচুর স্টাডি ম্যাটেরিয়াল, প্রচুর প্র্যাকটিস সেট অ্যান্ড থিওরির সমস্ত পিডিএফ দেওয়া হয়েছে। তো তোমরা যদি এটাতে জয়েন করতে চাও, এখন যদি মনে হয় কারোর যে থিওরি পোর্শন কিছু কিছু বাকি আছে একটু বুঝতে হবে, তারা এই কোর্সে কিন্তু জয়েন করতে পারো। ডিটেলসে থিওরি এক্সপ্লানেশন করা হয়, এছাড়াও যদি কোনোটা কারোর বুঝতে অসুবিধা হয় সেটা স্পেশালি বুঝিয়ে দেওয়া হয়, তাতে কোনো সমস্যা হবে না। এবং এটার ফিস, ফিসের ব্যাপারে যদি জানতে চাও তোমরা Chemosphere অ্যাপ ডাউনলোড করবে বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। এখন স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে যেহেতু এক্সাম খুব সামনে চলে আসছে, তো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর একটা যেটা আমাদের চলছে মক টেস্ট, এটা ভীষণ ইম্পর্টেন্ট সবার জন্য। এটা একটা তোমাদের কি বলবো মানে ক্যাপসুলের মতো এখন কাজ করবে। তার কারণ শুধু উইকলি তিনটে মক টেস্ট নেওয়া হচ্ছে তাই নয়, এগুলো একদম ডিটেলস সলিউশন করে দেওয়া হচ্ছে, ডিটেলস সলিউশন করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? ডিটেলস সলিউশন মানে এগুলো কিন্তু তোমার এক একটা প্র্যাকটিস ক্লাসের মতো কাজ করবে, কারণ এখানে টপিক ওয়াইজ অ্যান্ড তার সাথে ফুল মক টেস্ট দুটোই নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা টপিকই কভার করা হচ্ছে, তাই তোমরা প্রত্যেকটা টপিকেরই প্র্যাকটিস সেট একটা করে পেয়ে যাচ্ছ। ওকে, তো চাইলে তোমরা এটাতে জয়েন করতে পারো। এটার প্রাইস হচ্ছে অনলি ফোর হান্ড্রেড এবং এটা ওয়ান ইয়ার ভ্যালিডিটি থাকবে, তোমরা সারা বছর ধরে অনেকবার করেই মক টেস্ট দিতে পারবে। ওকে, চলো নেক্সট এক্সাম্পলে চলে আসি, যেটা বলছিলাম mixed spinel, mixed spinel. Okay, চলো দেখো একটা এক্সাম্পল দিয়ে দিই, M N F E two O four. দেখো M N two plus, M N two plus এটা হচ্ছে D five system, iron three plus এটাও ডি ফাইভ সিস্টেম। তাহলে বোথ ক্ষেত্রে আমরা সিএফএসি জিরো পাবো, জিরো পাবো। তাহলে এবার এখানে কি হবে, এটা কি নর্মাল স্পিনেল হবে? না, এখানে দেখো এই যে দুটোই, এরা দুজনেই কিন্তু ট্রানজিশন এলিমেন্ট, ট্রানজিশন এলিমেন্ট, সেই কারণে এটা কিন্তু নর্মাল স্পিনেলে থাকবে না। কি থাকবে, কিছু পোর্শন থাকবে, কিছুটা পার্ট থাকবে এটার ইনভার্সে, কিছুটা থাকবে নর্মালে, সেই জন্য এটা হয়ে যাবে মিক্স স্পিনেল, এটা হয়ে যাবে মিক্স SPINEL STRUCTURE, ঠিক আছে? সেম ভাবে আর একটা এক্সাম্পল আমি দিচ্ছি, M G F E two O four. এখানে দেখো ম্যাগনেসিয়াম এটা নন ট্রানজিশন এলিমেন্ট, তাহলে সিএফএসি জিরো হবে। আবার এখান থেকে আমরা পাচ্ছি আয়রনের ট্রাই পজিটিভ ক্যাটায়ন, তাহলে এটারও সিএফএসি কি হচ্ছে, জিরো হচ্ছে। এগেন সেম ভাবে এরা কি থাক হবে, এরা হয়ে যাবে mix spinel, mix spinel. Okay, mix spinel, কারণ এখানে কি আছে, একটা ট্রানজিশন এলিমেন্ট আছে, ঠিক আছে, এলিমেন্ট। যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে তারা দেখতে পাবে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে এইটার যে পিডিএফটা আমি দিয়ে দেব, ঠিক আছে, ক্লাস দেওয়ার পরেই আমি এটার পিডিএফটা দিয়ে দেবো। সেখানে চারটা কোয়েশ্চেন থাকবে, তোমরা সলভ করার চেষ্টা করবে, না পারলে কিন্তু আমাকে এই নম্বরে কন্ট্যাক্ট করবে। স্পিনেলের ওপরেই আমি চারটা কোয়েশ্চেন দিয়ে দেবো ইভিনিং এর দিকে, nine three zero zero one five. প্রথমে ক্লাসটা করবে, তারপরে এই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবে। আমি পিডিএফটা কিন্তু দিয়ে দেবো আজকে বা কালকের মধ্যে, আমি পিডিএফটা দিয়ে দেবো গ্রুপের মধ্যে, তোমরা সলভ করে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে যদি না করতে পারো বা বুঝতে অসুবিধা হয়, উইথ অ্যান্সার আমি দিয়ে দেবো।
আচ্ছা, আর অ্যাডমিশনের ব্যাপারে কেউ যদি কোনো কোয়ারি থাকে সেই নম্বরে কন্ট্যাক্ট করবে। এবং এখন প্রত্যেকটা কোর্সে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তাই তোমরা পার্সোনালি আমাকে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো এই নম্বরে কন্ট্যাক্ট করে, ঠিক আছে? আর তোমরা কোর্সের ব্যাপারে জানার জন্য Chemosphere অ্যাপটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? Chemosphere অ্যাপটা ডাউনলোড করে দেখবে কি কি কোর্সেস আছে এবং ডিটেলসে জানার জন্য আমাকে কল করতে পারো। এবং স্পেশাল প্রাইস কুপন অ্যাপ্লাই করার পর কি হবে সেটাও তোমরা আমাকে কল করে জেনে নিতে পারো। ওকে, তো চলো তাহলে এখানেই আমি অফ করছি। সবাই পড়াশোনা খুব ভালো করে করো, সামনেই এক্সাম আসছে।